আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জিলকদ মাসের প্রথম দিন, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। এই জিলকদ মাসের প্রথম দিনেই অন্তত আল্লাহ তাআলার কাছে যদি আপনারা একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কেঁদে কেঁদে দোয়া করতে পারেন, রব্বুল আলামিন চাহে তো এই আমলের ওসিলাই আপনাকে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আপনারা অবশ্যই আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি আমলের নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখার। জিলকদ দুই ঈদের মধ্যবর্তী একটি মাস, কোরআনের ঘোষিত 4 হারাম মাসের একটি, আবার হজের 3 মাসের মধ্যবর্তী মাসও এটি। অবস্থানগত কারণ ছাড়াও এই মাসটি ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম হল জুলকা আহাদ। ফার্সিতে এই জুলকা আহাদ, উর্দুতে জিলকা আদ আর বাংলায় জিলকদ নামে প্রচলিত। জুলকা আহাদ বা জিলকদ অর্থ হল বসা, স্থির হওয়া বা বিশ্রাম করা। এই মাস ঈদুল ফিতর অর্থাৎ ঈদুল ফিতর বিগত এবং ঈদুল আজহা সমাগত মাঝের এই জিলকদ মাসে নির্দিষ্ট করে কোনো ফরজ অর্থাৎ দৈনন্দিন যেরকম 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা হয় সেরকম ছাড়া আপনি ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ও নফল ইবাদত না থাকায় এই মাসে জিলকদ বা বিশ্রামের মাস বলেও শরীয়তে পরিচিত রয়েছে। এ সময় প্রাচীন আরবের লোকজন বাণিজ্য থেকে ফিরে আসত, যুদ্ধবিরতিতে চলে যেত। সে কারণেই এই মাস বিশ্রামের মাস। ঋতুর পরিবর্তনে এই সময়টায় স্থানীয় আরবদের লোকজনের হাতে তেমন কোনো কাজ থাকতো না, কারণ সংস্কৃতি অনুযায়ী তারা এই মাসে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকত এবং অন্যায় অপরাধ বা মদ্যপান থেকেও বিরত থাকতে সচেষ্ট থাকত। এ কারণেই এই মাসকে বিশ্রামের মাস বলেও পরিগণিত হয়। জিলকদ মাসের আগের পরের মাসগুলোতে বিভিন্ন ফরজ ওয়াজিব গুরুত্বপূর্ণ নফল আমল রয়েছে। জিলকদ মাসে 5 ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া অন্যান্য বিশেষ আমলের কথা কোরআন ও হাদিসে সেভাবে বলা হয়নি বা আসেনি। ফলে বান্দা এই মাসে কিছুটা বিশ্রামের অবকাশ পেয়ে থাকেন পরবর্তী মাসগুলোর গুরুত্বপূর্ণ আমলের জন্য প্রস্তুতি গ্রহণের। তাই এই মাসকে জিলকদ বা বিশ্রামের মাসও বলা হয়ে থাকে। তবে জিলকদ মাসের সঙ্গে সম্পৃক্ত বিশেষ কোনো আমল না থাকলেও অন্যান্য যে আমলগুলো রয়েছে এই আমলগুলো বেশ গুরুত্বের সঙ্গেই করা মুমিনের জন্য কর্তব্য। যেমন অন্যান্য চন্দ্র মাসের মতো এই মাসেরও 13, 14, 15 তারিখের রোজা অর্থাৎ আইয়ামে বীজের রোজা রাখা যায় এবং তা অত্যন্ত ফজিলতের। এছাড়াও সাপ্তাহিক যেগুলো রোজা সোমবার বৃহস্পতিবারে সেই রোজাগুলো সুন্নত রোজা, এগুলোও রাখা যায়। পাশাপাশি অন্যান্য মাসের সাধারণ নফল যে নামাজগুলো আছে, কোরআন তেলাওয়াত আপনারা করে থাকেন, জিকির আজকার তাসবিহ তাহলিল ইত্যাদি পাঠ করে থাকেন, সেগুলো বেশি বেশি করে করা যেতে পারে। এবং যদি সম্ভব হয় বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নফল নামাজ আদায় করবেন, দান খয়রাত করার চেষ্টা করবেন বেশি বেশি করে। আর যারা জিলকদ মাসে অবশ্যই এই প্রস্তুতিটা গ্রহণ করবেন, যারা কুরবানি করবেন, অর্থাৎ জিলকদ মাসের শেষে চুল, গোঁফ বা হাত পায়ের নখ কেটে নেওয়া যেতে পারে। কারণ কুরবানির আগ পর্যন্ত 10 দিন চুল ও নখ কাটা থেকে বিরত থাকা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলকদ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত নিজ নিজ চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। সহিহ মুসলিম এবং মিশকাত শরীফের একটি হাদিস। এছাড়াও যেটা বললাম, ইবাদতের জন্য প্রস্তুতি নিতে পারেন। রজব শাবান মাসে নফল রোজা, রমজান মাস জুড়ে ফরজ রোজা, সন্ধ্যা ও ভোর রাতে তারাবি, তাহাজ্জুদ ও সাহারি গ্রহণ এবং শাওয়ালের 6 রোজা রাখার পরে এই জিলহজ মাসে বিশ্রাম নিয়ে আমরা পরবর্তী মাসের রোজা ও হজ কুরবানির জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি এই মাসটি থেকেই। এই মাসটিতে তাই যদি সম্ভব হয় বেশি বেশি করে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকার চেষ্টা করবেন তিনি ভাই বোনেরা। বিশেষ করে যারা নেক সন্তান চান তারা অবশ্যই অবশ্যই এই আমলটি এই মাসের আজকে প্রথম দিনে আল্লাহ তাআলার কাছে আপনারা একটি ফরিয়াদ করবেন যে আল্লাহ, এই মাসের ওসিলায় হলেও আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান তুমি দান করো। আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আল্লাহ যাকেই চান তাকেই সন্তান দান করতে পারেন। যাকে ইচ্ছা তিনি তাকে পুত্র সন্তান দান করে থাকেন, আবার যাকে ইচ্ছা তিনি পুত্রকন্যা উভয় দান করে থাকেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করে থাকেন। তবে আমাদের কাজ হলো আল্লাহ তাআলারই কাছে বেশি বেশি করে চাওয়া, আল্লাহ তাআলার কাছে আমাদের নিজের ভাষায় নিবিষ্ট মনে আর নেক সুন্দর সুস্থ সন্তান চেয়ে দোয়া করতে থাকা, আল্লাহকে ডাকা। আল্লাহ যখন আপনার ডাকে সাড়া দেবেন আপনিও সন্তান দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তার উত্তম সময় যখন তার জন্য প্রয়োজন হয়, কল্যাণকর হয়, তখনই তার ডাকে সাড়া দেন, তাকে নেক সন্তান দান করে থাকেন। তাই সন্তানের জন্য অস্থির না হয়ে আল্লাহকে ডাকা বন্ধ না করে বেশি বেশি করে বেশ নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতে থাকুন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ছিলেন, যিনিও আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা তাকে নেক সুন্দর সুস্থ সন্তান দান করেছিলেন। এর মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে একটি শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। পবিত্র হজের মাস, পবিত্র একটি মাস অবশ্যই অবশ্যই কুরবানি ঈদের আগের মাস, অর্থাৎ আমরা যদি এই মাসে বেশি বেশি করে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবেন। তেমনই একটি দোয়া আমি দেখাই দিচ্ছি, সকলেরই জানা একটি দোয়া, রাব্বি হাবলি মিনাস সলেহিন। অন্তত 100 বার আজকের এই প্রথম দিন এবার রাতে অবশ্যই অবশ্যই আপনারা কেঁদে কেঁদে হলেও পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বলবেন, হে আল্লাহ, হে আমার রব, আমাকে তুমি একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ, আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করো। নিজের ভাষায় বলবেন, কান্নাকাটি করবেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, বিশেষ করে ইস্তেগফারের আমল এবং দরুদের আমল বেশি বেশি করে করবেন দিনী ভাই বোনেরা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে তাকে উত্তরণের পথ বের করে দেবেন, তার যত দুশ্চিন্তা আছে তা মিটিয়ে দেবেন এবং তাকে তার কল্পনার বাহিরে থেকে অকল্পনীয় উৎস থেকে রিজিকের সংস্থান করে দেবেন, সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, ধন সম্পদ বাড়িয়ে দেবেন। সুতরাং আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেনই করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আপনি যদি নিয়ত করে আমলটি করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি নিয়ত করে আমলটি করার জন্য। এবং আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো সেগুলো দেখে দেখে আমল করুন দিনী ভাই বোনেরা। বিশেষ করে যে আমলগুলো করে অসংখ্য দিনী মা ও বোনদেরকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন অলরেডি, সেই ভিডিওগুলো চ্যানেল থেকে দেখে নিন। Protidiner Amol লিখে ইউটিউবে সার্চ করুন, চ্যানেলটি পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন আলহামদুলিল্লাহ লেখা আছে। বিভিন্ন মা ও বোনেরা দীর্ঘ 15 বছর 20 বছর পরেও আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করেছেন এই আমলগুলো করার ওসিলায়। তাই অনুরোধ করছি চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিন এবং নিয়ত করে যখনই আমল করবেন নিয়ত করে আমল করবেন। দুটি আমল আঁকড়ে ধরে আমল করবেন, একটা হলো দরুদ এবং একটা হলো ইস্তেগফার। এই দুইটি আমল সব সময় বেশি বেশি করার চেষ্টা করবেন এবং নেক সন্তান লাভের পরীক্ষিত এই দোয়াগুলো বেশি বেশি করবেন। এ অতিরিক্ত নফল নামাজ আদায় করে আমল করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তাহাজ্জুদের সময় উঠে আমল করবেন, অথবা রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত 2 রাকাত নামাজ আদায় করে কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করবেন। আমরাও দোয়া করি আল্লাহ তাআলাও যেন আপনাদেরকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো যাতে মিস না করে ফেলেন তার জন্য অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার, সাবস্ক্রাইব করে রাখার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।